আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি ঈদ উপলক্ষে, চমৎকার সব বাছাই করা করা এক্সক্লুসিভ ড্রেস পাবেন আজকের ভিডিওতে। ভিডিওটা কিন্তু কোনোভাবে মিস করবেন না, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, না হলে মিস করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট ডিজাইনের, কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট দেখলেই পছন্দ হবে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, শেয়ার করে রাখবেন, একটু কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন। সব এক্সক্লুসিভ কালেকশন বিয়াস, বাছাই করা করা কালেকশন, একদমই পারফেক্ট একটা ঈদ কালেকশন। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। কালারটা দেখেন কি সুন্দর, ড্রাগন কালারের মধ্যে আছে। এখানে খুব সুন্দর করে এখানে পার্লের কাজ করা আছে, নেক থেকে নেকের মধ্যে পার্লের কাজগুলো করা আছে খুব সুন্দর করে। এখানে দেখেন কি সুন্দর করে পার্লের কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম, দামান থেকে লোয়ার পোর্শন। এবং নিচের দিকে দেখেন এই যে হচ্ছে রিং ডিজাইন, যেটা ভাইরাল ডিজাইন, এগুলার অনেক কোয়ালিটি ভার্সন বেরিয়েছে, বাট আমাদের কাছে বেস্ট কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এই যে স্লিভসের কাজটা খুব সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ আছে, এবং স্লিভসেও কিন্তু এখানে যে বোরিং করা আছে, এই যে কাটওয়ার্ক করা আছে, রিং সিস্টেম। ব্যাক পার্টটা থাকছে প্লেন, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং থাকছে 44-45, বডি থাকছে 55, সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটার সাথে বাকি পার্টগুলো দেখাই দিব, সাথে ওড়না পাবেন এবং হচ্ছে একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। ভিতরে ম্যাচিং ইনার করা আছে সব সফট অ্যান্ড সিল্ক কাপড়ের মধ্যে। আর এটা হচ্ছে সফট অ্যান্ড সিল্ক কাপড়ের ইনার দেওয়া আছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। দেখেন এই যে ফুললি ফুল একদম বোরিং করা আছে, রিং করা আছে, একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। এগুলো মার্কেটে বিভিন্ন রকম আছে, বিভিন্ন প্রাইজের আছে। এটা খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, নিয়ে নেবেন, মিস করবেন না। অনলি 2300 টাকা, অনলি 2300 টাকার প্রাইসে কিন্তু এই অর্গানজা মসলিনের মধ্যে লাক্সারি পার্টি ওয়ারটা পাচ্ছেন। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। চলেন পরবর্তী কালেকশন দেখাই আপনাদেরকে। এটার মধ্যে ব্ল্যাক কালার একটা আছে, ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকটা, যার যেটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, স্টক লিমিটেড। ঈদের আগে সব ধামাকা অফার চলতেছে। এগুলো 2800-3000 টাকার ড্রেস, ঠিক আছে, এখন 2300 টাকা পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 2300। এটা দেখেন কি সুন্দর আরো একটা কালেকশন, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা আছে, fully full, same dress, just colour change. Neck থেকে শুরু করে দামান পোর্শন, এই পাড়গুলো কিন্তু লক পাড়, উল্টা পাশে লক করা আছে। আর এই যে নিচে হচ্ছে এই যে কাটওয়ার্কটা করা আছে, বোরিং কাটওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে সেম ভাবে জামার সাথে ম্যাচ করে কিন্তু কাজটা করা থাকবে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাই দিব। ড্রেসের লং 44-45 এর মধ্যে আছে, আর body size free size, size wise make করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ওর সাথে একটা টার্সেল আছে গলা, এটা সেট আপনারা সেট করে নিতে পারবেন, এক্সট্রা দেওয়া আছে প্রত্যেকটার সাথেই খুব সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা পিয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নাতে পুরো ওড়নাতে কাটওয়ার্ক করা পিয়ার্স। এই ড্রেস যখন মেক করবেন এটা সেম টু সেম পাকিস্তানি লাগবে, একটা ভাব থাকবে। এটা মানে বোঝার উপায় নাই যে পাকিস্তানি ভার্সন ড্রেস, বাট এই ড্রেসটা মেক করলে এক্সক্লুসিভ একটা ড্রেস হয়ে যাবে। প্রাইস মাত্র 2300 টাকা, 2300। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। চলুন পরবর্তী কালেকশনে যাবো আমরা, নতুন আরেকটা লেটেস্ট ড্রেস দেখাই। দুইটা কালারে এত সুন্দর ভিউয়ার্স। এই ড্রেসগুলো দেখেন, সব বাছাই করা করা ড্রেসগুলো কিন্তু আপনার জন্য নিয়ে আসি কাপড় বিডিতে। সো একদম সব বাছাই করা ড্রেস, বেস্ট কোয়ালিটির ড্রেস এবং বেস্ট ডিজাইনগুলো পাবেন, সব নতুন ডিজাইনগুলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর কালার কম্বিনেশন, অল ওভার কাজ করা আছে।
কালারটা যেমন সুন্দর, ড্রেসটা তার থেকে বেশি সুন্দর। কি পরিমাণ গর্জিয়াস। যারা গর্জিয়াস ড্রেস খুঁজছেন এই ভিডিওটা মিস করবেন না, শেয়ার দিয়ে রাখবেন প্রয়োজনে। এটা হচ্ছে স্লিভস, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ আছে, প্যানেল করা আছে। ব্যাক পার্টটা থাকবে প্লেন, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি ফ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স, এত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন দেখেন, একদমই অর্গানজা মসলিনের মধ্যে। আর জামাটা কিন্তু একদম পিওর সফট অর্গানজা মসলিনের মধ্যে আছে। অল ওভার দোপাট্টা কি সুন্দর করে কাজ করা আছে দেখেন, এবং কালার গুলা দেখেন কি সুন্দর, দুইটা কালারে সেট করে দোপাট্টা। এত সুন্দর একটা ডিজাইনার ড্রেস পাচ্ছেন ভিউয়ার্স, একদমই নামমাত্র দাম। এগুলা মার্কেটে 3500 4000 সেল করে, এগুলা পাকিস্তানি মাস্টারপিস বলে। আমরা দিচ্ছি মাত্র মাত্র 2300 টাকা। 2300 টাকা মিস করবেন না, নিয়ে নেবেন। কালার হবে দুইটা, আরো একটা সুন্দর কালার আছে চমৎকার, একদম পারফেক্ট ড্রাগন কালার দেখেন। কোনটা রেখে কোনটা নেবেন, ধামাকা অফার চলতেছে, মার্কেট থেকে 1000-1200 কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটার কালার দেখেন কি সুন্দর, ম্যাজেন্টা বলেন আর ড্রাগন বলেন যেটাই বলেন, এত সুন্দর একটা কালার এই ড্রেসের, জাস্ট আনবিলিভেবল। ড্রেসটা বানাইলে যখন আপনি মেক করে পরবেন কেমন লাগবে জাস্ট একটু কল্পনা করেন। প্রাইস মাত্র 2300, এটা 3500 4000 মার্কেট সেল করে এই ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদম পিওর সফট অর্গানজা মসলিনের মধ্যে। এত সুন্দর কালার কম্বিনেশন ওড়না, ওড়নাতে আবার সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং জরি সুতার একটা কাজ হবে। খুব চমৎকার কালার কম্বিনেশন আছে। প্রাইস মাত্র 2300। এই যে 4000 4500 ড্রেস পাচ্ছেন মাত্র 2300 টাকা দিয়ে। ভিউয়ার্স মিস করবেন না, নিয়ে নেবেন এই ড্রেসগুলো, একদম মার্কেট সেরা দামে পাচ্ছেন। চলুন এবার আরো কালেকশন আছে দেখাই দিব। এইটা একটু দেখাই, এটার মধ্যে দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এই ড্রেসটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল দেখেন, একদম প্রিমিয়ামটা। এগুলার কপি মানে মার্কেটে আরো কপি আছে, বাট এগুলা যা পাচ্ছেন আমাদের কাছে ভালোটা পাবেন। খুব সুন্দর করে এখানে স্টোন করা আছে, পার্ল করা আছে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে ফুললি ফুল। এই যে পার্লগুলা দেখেন, আমাদের কাজগুলা দেখবেন জাস্ট সুন্দর করে কাজগুলা করা আছে, অল ওভার ফুললি ফুল কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, মাস্টার্ড কালার সুতো যে কাজটা করা আছে, এটা হোয়াইটের সাথে মাস্টার্ড কম্বিনেশন। এবং নিচের দিকে দেখেন কি সুন্দর প্যাটার্ন এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে আপনার কাট ওয়ার্ক করা আছে। ওয়াও, ব্যাক পার্টে কিন্তু প্যানেল আছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে সফট সিল্ক কাপড়ের মধ্যে, অল ওভার কাজ করা আছে টপ টু বটম। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন এটার মধ্যে। আর বাকি পার্ট দেখাই দিব, সাথে কি কি পাচ্ছেন সেগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এই যে জামার সুতার কালার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট মাস্টার্ড কালারের মধ্যে। এত সুন্দর ওড়না, টোটালি পাকিস্তানি স্টাইল করছে দেখেন। এগুলো পাকিস্তানি ড্রেসের ভার্সন গুলা করা আছে, কপিগুলা অল ওভার কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া। কত বড় একটা ওড়না দেখেন, দুই পাশে প্যানেল আছে মোটা করে, খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস, এটা একদমই পারফেক্ট। এগুলা যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। এটা মাত্র দিচ্ছি আমরা 2400 টাকা। এটা 2400 টাকার প্রাইসে পাচ্ছেন আপনারা, নিয়ে নেবেন, মিস করবেন না। এটা কিন্তু 3200 টাকার ড্রেস, মার্কেটে এগুলো 4500 5000 সেল করে ফেলে। এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার সুন্দর বিয়ার্স। দেখেন সো আপনি যে কোনো শোরুমে যাবেন, আপনাকে একদম পাকিস্তানি মাস্টারপিস বলে এগুলো 4000 4500 সেল করে ফেলবে। সো এটা হচ্ছে হাতার কাপড়টা, খুব সুন্দর করে কাজ করা আছে, অল ওভার জামায় কাজ করা আছে। ওইটা ছিল হোয়াইটের সাথে মাস্টার্ড, এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেল। খুব সুন্দর একটা কালার, দুইটা কালার দুই রকম সুন্দর, একটু কালারফুল, এটা একটু স্মুথি কালার। দেখেন কি সুন্দর, এত সুন্দর করে প্যানেলটা করা আছে, একদম পাকিস্তানি স্টাইল। যখন আপনি পরবেন এই ড্রেসটা মেক করে একটা পাকিস্তানি ড্রেসের ভাব আসবে এটার মধ্যে। সো নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র দিচ্ছি 2400 টাকা অনলি, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। মার্কেটের সেরা প্রাইস এবং সেরা ড্রেস সেরা দামে পাচ্ছেন, বেস্ট কোয়ালিটি পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র 2400 টাকা। সো দেরি করলে মিস হয়ে যাবে, দেরি করবেন না, ঝটপট নিয়ে নেবেন। নিজের অথবা গিফটের জন্য এই ড্রেসগুলো নিতে পারেন। এটার প্রথমে আমি এটা দেখাই, মাস্টারটা, এত সুন্দর একটা কালেকশন, এটা অনেকেই চাইছিলেন, দিতে পারি নাই। এটা কিন্তু রোজার ঈদের একটা হিট কালেকশন, অনেক অনেক অর্ডার আমাদের ক্যান্সেল হয়েছে, প্লাস ঈদের পরও চাইছিলেন, আবার রেজিস্টার হয়েছে। এটা এত সুন্দর, আর কাপড়গুলো এত সফট স্মুথ, একদম অর্গানজা মসলিনের মধ্যে। একটু কাছ থেকে দেখেন কাজগুলো, এটার কি পরিমাণ কাজ। নেকে দেখেন স্টোন করা আছে, জরি সুতা, sequence, embroidery, fully full top to bottom all over কাজ করা আছে, gorgeous, fully full all over gorgeous কাজ করা আছে খুব সুন্দর করে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে অ্যাটাচড, ব্যাকপার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের মধ্যে ভিউয়ার্স। ড্রেসের লং থাকছে 45, বডি থাকছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটার ভিতরে দেওয়া আছে। আর কম্বিনেশনটা দেখেন কি সুন্দর, মাস্টার্ডের সাথে আপনার চমৎকার ড্রাগন কালার কম্বিনেশন ভিউয়ার্স। এত সুন্দর একটা ওড়না, একদমই চোখে লাগার মতো, এত সুন্দর কাপড়টা, এত সফট, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা আছে এবং খুব সুন্দর করে চমৎকার করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, অল ওভার ফুললি ফুল। এত সুন্দর ড্রেস এটা দেখেন। প্রাইস থাকছে কত? অনলি অনলি এটা দিয়ে দিব 2300 টাকা। এটা কিন্তু 3250 টাকার ড্রেস, মার্কেটে 4500 5000 সেল করে। আপনি একটু মার্কেট ঘুরবেন, শোরুমে যাবেন, তাহলে বুঝবেন যেগুলো কেমন দাম। সো কাপড় বিডিতে চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আর চাইলে যদি পসিবল না হয়, দূরে থাকেন, কোনো সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। কালারগুলো দেখেন, এটা একটা কালার, কি সুন্দর কালার দেখেন, পেস্ট, এত সুন্দর colour, water paste colour, same dress just colour change, একই ড্রেস। সো প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন টরে কালারের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে দেখেন, ফুললি ফুল অল ওভার ওড়নায় কাজ করা আছে। অনেক সুন্দর একটা লাক্সারি ড্রেস, লাক্সারি ওড়না হবে না এটা হয়। প্রাইস মাত্র মাত্র 2300, offer price, fixed price, bargaining করবেন না, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেস। এটা লাস্ট কালার, অনিয়ন কালার দেখেন, কাপড়গুলা একদম সিল্কি সফট টাইপের একটা কাপড়, খুবই সুন্দর, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom দেখেন। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, গলার কাজ করা আছে, এই যে ফুললি ফুল। সো এগুলা পাকিস্তানি ড্রেসের ভার্সন ড্রেস কপিগুলা। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কম্বিনেশন দেখেন, অনিয়নের সাথে একটু ডার্ক টাইপের কালার, এই যে জাম টাইপের কালার, একটা চমৎকার কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকছে অনলি অনলি কত? 2300 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।